গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome Neha's wonder web চ্যানেলে। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা দারুণ মন্দিরে। তো এটা অনেক দিন আগেই হয়েছে, প্রায় 2 বছর হয়ে গেছে এটা দুর্গাপুরের বুকে মন্দিরটা নতুন আর কি হয়েছে, 2 বছর 2.5 বছরের কাছাকাছি। তো তোমাদের সাথে আজকে সেই মন্দিরটাই শেয়ার করব। অসম্ভব সুন্দর। আগে যখন নতুন হয়েছিল তখন এতটাও মানে ভালো, মন্দিরটা ভালো ছিল, কিন্তু আশপাশগুলো এতটা ভালো ছিল না। এখন আরেকটা মন্দির তৈরি হয়েছে। মূল যে মন্দিরটা, ওই মন্দিরটার পিছনেই আরেকটা কেদারনাথের আদলে একটা মন্দির তৈরি হয়েছে বাবার। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো মন্দিরের তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাবো। আশা করি তোমরা যারা দুর্গাপুর থাকো তারা নিশ্চয়ই কখনো কখনো ভারতীর মন্দিরটা অ্যাটেন্ড করেছো, আর যারা করোনি তারা ডেফিনেটলি আজকের এই ভিডিওটা দেখে একবার ভারতীর মন্দিরটা অ্যাটেন্ড করো, তোমাদের মনটা জাস্ট ভরে যাবে। এবং আমি কথা দিচ্ছি, মন খারাপ থাকলে বা মনে যদি কোনো অশান্তি চলে, এই মন্দিরটা এসে তোমরা আধ ঘন্টা একা চুপচাপ বসে থাকবে, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট সব মানে এক লহমায় তোমরা বুঝতে পারবে বোধহয় শেষ হয়ে গেল। দারুণ মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
এই হচ্ছে মন্দিরের চারদিকে, মানে দুই সাইডে এইদিকে গণেশ, ওদিকে রাম লক্ষ্মণ সীতা, মাঝখানে হচ্ছে গিয়ে তোমার মা কালী মানে মা তারার। এইটা হচ্ছে একদম মেন মন্দিরটা, মানে মন্দিরের দরজাটা মায়ের, জয় মা তারা। এই মায়ের এই সাইডে হচ্ছে তোমার লোকনাথ বাবা আর মহাদেব আছেন, আর ওই সাইডে গণেশ দেখালাম, আর রাম লক্ষ্মণ সীতা। তো এই হচ্ছে পুরো মন্দিরটা। পুরো মন্দিরটা প্রথম স্টার্টিং থেকেই মা, মানে মায়ের মন্দিরটা থেকে স্টার্টিং, তারপর দু সাইডে আরও দুটো দুটো মন্দির আছে।
এইটা হচ্ছে মন্দিরের একদম পাশেই পিছন দিকটা, পিছন সাইডটা এখন অন্ধকার বলে তোমরা বুঝতে পারবে না, এটা দিনের আলোতে আমি ভালো তাহলে তোমাদের দেখাতে পারতাম। এই যে এই জায়গাটা দেখছো, দাঁড়াও দেখাই, এই জায়গাটা দেখছো, এই জায়গাটা এখন বুঝতে পারবে না, এইখানটা আগে পুরো জংলা টাইপের ছিল, এখন সুন্দর। এটা দিনের বেলা হলে খুব ভালো বুঝতে পারতে, ভীষণ সুন্দর বাঁধিয়ে দিয়েছে এবং বাগান টাইপের পুরো করে দিয়েছে, দারুণ দারুণ করে দিয়েছে জায়গাটা। এই যে এইখানটা দিনের বেলা হলে না দেখতে পেতে, এটা পুরোটা বটগাছের সারি, পুরো পুরো গাছটাই পুরো বটগাছ। এই যে দেয়ালে খুব সুন্দর সুন্দর তোমার লেখা আছে প্রত্যেকটা দেওয়ালেই, এইখানে আগেও না না
গাছের গোড়ার মধ্যেও না। হ্যাঁ, আমাদেরকে নিলে না ব্লগে, এখানে ছবি আসবে ভালো।
হ্যাঁ নে, সে তো নেবই। তো কেমন লাগছে আজকে এসে প্রথম?
ও প্রথম ফার্স্ট এক্সপিরিয়েন্স আমাদের, দারুণ লাগছে। যদি কেউ দুর্গাপুরে থাকে অবশ্যই আসবে, মনটা খুব ভালো হবে।
হ্যাঁ, এরপরে আরেকটা যে মন্দির দেখবি ওটা আরো ভালো, মনটা পুরো জুড়িয়ে যাবে।
ওকে তাই বলছিলাম।
দুর্গাপুরে এত মানে ইয়ে আছে, কিন্তু এই জায়গাটার একটা আলাদাই মানে ব্যাপার, সত্যি কথা। ভীষণ শান্তি, মন শান্ত, ভীষণ। আর সব থেকে বড় কথা ভীষণ স্পেসিয়াস তো, মানে এসে বসা এ করে এরকম জায়গাটা দুর্গাপুরে একটু কমই আছে। তো এর মধ্যে নতুনের মধ্যে এটা খুব ভালো। যারা এখনো আসেনি তাদের মানে রিকোয়েস্ট করবো তারা আসো। আরো অনেক কিছু হচ্ছে এখানে, এই যে এইটা নতুন আমি দেখতে পাচ্ছি, আরো কিছু হচ্ছে, আশা করছি আরো ভালোই হবে আর কি, সবকিছু ভালোই হবে। চলো।
এগুলো আগে ছিল না, এগুলো এই পার্টটা মানে এই সাইডটা পুরো নতুন হয়েছে। এই যে এইখানে আরো কিছু হচ্ছে বোধহয়, এইখানে আরো কিছু হবে, কিছু একটা হবে এখানে। এই সাইডটা মানে ওই সাইডটা যেটা দেখালাম ভিডিওর শুরুতেই, ওইটা একদম প্রথম থেকেই 2 বছর থেকেই যখন তৈরি হয়েছিল। আর এই সাইডটা পুরোটাই নতুন, এইটা পুরোটাই নতুন হয়েছে। এখানে এই যে থাকার ঘর ফর হয়েছে, পুরোটাই নতুন হয়েছে এখানে।
এইটা হচ্ছে মূল মন্দিরের পিছন দিকে যে বলছিলাম কেদারনাথের আদলে একটা মন্দির তৈরি হয়েছে, এই সেই মন্দির। আমার তো প্রথম দিন দেখে এত অপূর্ব এত অপূর্ব লেগেছে যে আমি আবার থার্ড টাইম এটা নিয়ে আমাদের থার্ড টাইম যাওয়া ছিল। তো থার্ড টাইম গিয়েও আমার এত ভালো লাগছে, সত্যি মনে হচ্ছিলো মন্দিরটা দেখে আমি হয়তো কেদারনাথেই চলে এসেছি। আর এই যে সিঁড়ির মাঝখানে তোমার সামনেটা জল আছে, লাইটিংস দিয়ে পুরো ঘেরা আছে। তো মন্দিরে ঢুকতে গেলে এই দুই সাইডটা দেখছো, এই যে এই রাস্তাটা, আবার ওই দিকেও ওই সাইডের মন্দিরটার ওই সাইডেও এরকম সেম গাছ দিয়ে মাঝখান দিয়ে গাছ দিয়ে একই রকম রাস্তা আছে। এই দিক দিয়ে ঢুকে মাঝখান দিয়ে মানে তোমার ঢুকে মন্দিরটা ওই রাস্তাটা ওই দিক দিয়ে বেরোতে হবে। তো এই যে আমরা মন্দিরে ঢুকছি এখন, এই যে সামনের এই রাস্তা, এই যে লোক দেখছো ইনি বেরিয়ে আসছেন। তো এই যে আমরা ঢুকছি, এই দিক দিয়ে ঢুকে এই যে সোজা গিয়ে তোমার রেলিংয়ের সাইড দিয়ে একদম গিয়ে মাঝখানের রাস্তাটা দিয়ে আমাদের ঢোকার। তো এমনি ভালো, এমনি মানে মন্দিরটা প্রচণ্ড বড় জায়গা নিয়ে, এবং যারা তৈরি করেছেন তারা মানে কি বলবো, তাদের গল্প আবার একদিন তোমাদের বলবো। এই মন্দিরটা যে মানে যারা তৈরি করেছেন একদম ফ্রন্টেই তাদের বাড়ি। তো এই মন্দিরটা তৈরি করার সময় একটা পয়সাও তারা কারুর কাছ থেকে নেয়নি, একদম নিজেদের, কোনো পাবলিকের ফান্ড, কোনো পাবলিকের কাছ থেকে পয়সা কিচ্ছু নেয়নি, একদম নিজেরাই মন্দিরটা তৈরি করেছে। এত ভালো মানুষের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা যে মন্দিরটা দিন দিন বেড়েই চলেছে। আর এই দেখো, এই হচ্ছে বাবার মানে মন্দিরটা, একদম মন্দিরে ঢুকেই ভেতরের এইরকম মন্দিরের স্ট্রাকচারটা দুর্দান্ত করেছে।
দুর্দান্ত করেছে, তোমরা একদিন গিয়ে অবশ্যই দেখতে পারো। যারা যারা এখনও যাওনি, ওম নমঃ শিবায়, যারা যারা এখনও যাওনি তারা অবশ্যই যেতে পারো, অবশ্যই আর দেরি না করে মন্দিরটা গিয়ে ঘুরে আসতে পারো। তোমাদের দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর। তো এইখানে টিকা নেওয়া চলছে বাবার, ভীষণই সুন্দর। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই মন্দিরটা যারা তৈরি করেছে তাদের গল্পটা আমি আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের বলবো। তো এত মানুষের ভালোবাসা, এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মানে অঢেল মানুষের ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
এইদিকে দেখ না, এদিকে আরো কিউট, এই দেখ, এইদিকে দেখ সব থেকে ছোট। এইটা একটা আলাদা মাঠ, এই যে মন্দিরটা, এই যে মূল মন্দিরটা, এই জায়গাটা আগে ছিল না, এই জায়গাটা পুরোটা বাঁধিয়ে এইখানে এখন খাবারের স্টল বসেছে একদম মন্দিরের পাশেই। তোমরা যারা যারা মানে সন্ধ্যার ওই স্ন্যাক্স, চাউমিন, ইডলি, তারপরে তোমার বড়া টাইপসের কিছু স্ন্যাক্স, তারপরে ফুচকা, ঘুগনি, চা, এই সমস্ত পেয়ে যাবে। এই যে পুরো দোকান, পুরো দোকান এইগুলো। এটা চাউমিন পরপর আছে, চাউমিন, ফুচকা, ঘুগনি, এদিকে ঘুগনি, এদিকে চা একদম ফ্রন্টে। আর এখানে কিছু বোধহয় এক্সিবিশন বসেছে আজকে, যেটা ছিল না বোধহয়, এই 3-4 দিনের জন্যই কিছু এক্সিবিশন বসেছে। এই যে জামা কাপড়ের। এই যে দেখছো পুরো বাঁশ দিয়ে বাঁধিয়ে দিয়েছে, পুরো চারিপাশটা বাঁশ দিয়ে বাঁধানো। এই জায়গাটাকে পুরো খোলা ছিল, এমনিই ওপেন ছিল, মানে কিছুই ছিল না এখানে। এখন পুরো বাঁশ দিয়ে বাঁধিয়েই যে বসার সিট ফিট করেছে, খুব সুন্দর করে দিয়েছে। তোমরা একটা দিন সন্ধ্যাবেলা এখানে এসে সময় কাটাতেই পারো, ভীষণ ভালো লাগবে।
তো এখানে একটু আমরা পাপড়ি চাট নিয়ে নিচ্ছিলাম, কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম একটু গরম গরম ঘুগনি খাই আর একটু পাপড়ি চাট খাওয়া যেতেই পারে। তো এখানে রনিতা ঝালমুড়ি নিচ্ছিলো। ঝালমুড়ি এখানে ছোট বাটিতে করে, ঠোঙা শেষ হয়ে গেছিলো, ছোট বাটিতে করে দেয়। আর এই হচ্ছে তোমার জুসের কাউন্টার। এই জুসটা নিয়ে আমি প্রচণ্ড ভুল করেছি। একটা ইনফরমেশান দিচ্ছি, কেউ এলে এখান থেকে জুস খেও না, একদম ঠকে যাবে। 50 টাকা 60 টাকা নিচ্ছে, ঠান্ডা তো নেই, একদম টেস্টও একদম টেস্টলেস, একদম তোমরা জুসটা খেও না। জুস বাদ দিয়ে আরও যা যা ফুচকা, ঘুগনি, তারপরে তোমার ভেজিটেবিল চপ টপ যা আছে খেতে পারো। এটা দেখতেই এরকম লাগছিল, তো পরে গিয়ে মনে হয়েছে জুসটা কেন খেলাম।
হ্যাঁ, বানিয়ে দাও।
আর এখান থেকে একদম গরম গরম ভেজে দিচ্ছিলো একটু, ওই কী বলে ফ্রেঞ্চ ফ্রাই নাকি, তো ওইগুলোই একটু নিয়ে আমরা গরম গরম খাচ্ছিলাম।
পুরো মন্দিরের পুরো তোমাদের ভিউজটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে মন্দির, এখান থেকে দেখতেই পেলে ঢোকার সময় এখানে ভালো ভালো বসার জায়গার ব্যবস্থাও করে দিয়েছে। এই যে ওইখানে খাবারের স্টলগুলো ছিল, পুরো বাঁধিয়ে দিয়েছে। এইটা হচ্ছে পুরো মন্দির চত্বরটা, অনেকটা বড় জায়গা নিয়ে, অনেকটা বড় জায়গা। তা একদিন এসো তোমরা, অবশ্যই ভালো লাগবে। আর কিছু বিশেষ বলার নেই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরে তোমাদের ভিডিও বানানোর আরও উৎসাহ পাই তোমাদের দেখানোর জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, রাত হয়েছে, বাড়িও ফিরতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের শরীরের প্রতি খেয়াল রেখো। তো টাটা, শুভরাত্রি, গুড নাইট। আবার দেখা হবে পরের কোনো এক্সাইটিং ব্লগ নিয়ে। আজকের মতো শেষ করছি। জয় মা তারা।